কিডনি রোগ জীবন নাশা, প্রতিরোধে বাঁচার আশা, এই প্রতিপাদ্য নিয়ে সারা দেশের ন্যায় চাঁদপুরে বিশ্ব কিডনি দিবস পালিত হয়েছে। বৃহস্পতিবার সকালে কিডনি বিষয়ক বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা Campus Kidney and Dialysis Centre চাঁদপুরের আয়োজনে দিবসটি উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি বের করে। র্যালিটি বঙ্গবন্ধু সড়কের ক্যাম্পাস কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে প্রতিষ্ঠানের অভিজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে কিডনিজনিত রোগীদের চিকিৎসা প্রদান করা হয়। এ সময় প্রতিষ্ঠানের পরিচালক Mohammad Abdullah Al Mubin, medical officer doctor Mohammad Zahidul Islam, nurse Zulekha Khatun সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।